কে বিশ্বাস করবি না কে? কি আমি দেবো না তো কি? ওই বান্ধবী আমার কত উপকার করে জানিস? ও আমার গার্লফ্রেন্ড খুঁজে দেয়, আর এরকম গার্লফ্রেন্ড খুঁজে দেওয়া বান্ধবী, উফ।
আরে ভাই, এখন তুই ওকে হেয়ারটা দিয়ে তুই একটু উপকার করে দে না ভাই।
এ দেয় উপকার মানে এ দেয়, জাস্ট এ দা চলে গেছে বান্ধবী। আফসানা এই যে, আফসানা এই যে, ঠাসকে চলে গেছে আমার বান্ধবীর অ্যাকাউন্টে। গাইস বান্ধবী দেখো চেক।
আফসানা, আহ দোস্ত তুই সত্যি দিছিস?
তা আমার কি মিশে কথা মনে হয়?
ভাই রাশিদুল আমার একটা চিমটি দে না, একটা চিমটি দে। আউ ভাই, মা!
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো গাইস টাইটেল এন্ড থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আমার বান্ধবী ললিতারে আমি একটা হেয়ার গিফট দিলাম। এন্ড এটা আরেক বান্ধবী বলছিল যে আমার ভাই মন অনেক ছোট ভাই, আমি দিতে পারি না। তো আজকে আমি দেখাই দিলাম ভাই আমার মন কত বড়। গাইস ওকে ফাইনালি একটা হেয়ার গিফট দিলাম। অ্যান্ড আমার চ্যানেলে যারা আসো ভাই, যারা ভিডিও দেখতেছো ভাই, তোমাদেরও কিন্তু আমি গিফট দিব। তার জন্য তোমাদের একটা কাজ করা লাগবে, ছোট একটা কাজ, সেটা হচ্ছে শুধুমাত্র আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করা লাগবে অ্যান্ড একটা লাইক করা লাগবে, সাথে কমেন্টটা করা লাগবে, যাতে তোমাদের ইউআইডি আমি দেখতে পারি। আর সুন্দর একটা কমেন্ট করবা, এই কমেন্টের মাধ্যমে মানে তোমাদের যে ইউআইডি থাকবে এই ইউআইডি দিয়ে আমি কিন্তু উইকলি দিব। সো এই উইকলি নেওয়ার জন্য হইলো গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের কিন্তু মাঝে মাঝে যে গিভওয়ে দিব, এই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবা। তো ভিডিওটা এনজয় করো অ্যান্ড তোমরা যারা নতুন আছো সাবস্ক্রাইব করে অবশ্যই তোমাদের ইউআইডি কমেন্টে দিয়ে দিবা। So enjoy video. কি তাহলে বান্ধবী কোনটা লাগবে? কি ওই হেয়ার স্টাইল লাগবে, হেয়ার লাগবে?
হ্যাঁ হ্যাঁ, সোনা যেটা আছে সেটা।
তো এখন তোমার কিন্তু কাছে যে অপশন দুটো আছে। হ্যাঁ আচ্ছা, ওইটা একজন কল দিচ্ছে।
আফসানা, হেয়ার ছাড়া কিচ্ছু চাবা না, না হলে না ওই পাম দিয়ে 2-3 দিন পরে পিছায় নিয়ে যাবে, বুঝছো? পরে আর তোমার মনে থাকবে না, আর তোমাকে দিবে না। তুমি বলবা আমি হেয়ারই নেবো, এখনই নেবো।
আরে হেয়ার এটা কত ডায়মন্ড?
399 ডায়মন্ড।
এখন দুটো অপশন, বান্ধবীকে এখন কি হচ্ছে গিফট নিবি নাকি হচ্ছে যে ডায়মন্ড নিবি? ক
আচ্ছা দাঁড়াও, তো ডায়মন্ড।
একটা উইকলি 400 ডায়মন্ড।
ভাই সেই 399 ডায়মন্ড মানে এই 200-400ই হয়।
নাটক না বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আফসানার এখানে।
তখন কি লাগবে ক বান্ধবী? এ বান্ধবী ক,
চুল লাগবে, চুল চুল।
কি চুলই লাগবে?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, চুল দিতেছে। ওকে, আমার বান্ধবী যেটা শখ সেটা আমি দিতাছি। এই যে সোয়ার মাথায় যে চুল আছে এটা লাগবে?
হুম হুম।
ওকে সমস্যা নেই। শালা আজকে আমার মন ছোট তাই না? এই এটা পিন করা আছে তোমার প্রোফাইলে?
না।
ভাই তুই দেওয়ার হইলে ওখান থেকে খুঁজে বাইর করে দিবি তো, ওর তো চুল নাই ওখানে।
আচ্ছা দাঁড়া দাঁড়া।
আচ্ছা তাহলে খুঁজি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে। এখন দেখো আমার আইডিতে।
শালার হ্যাঁ সাইডিতে আছে, দাঁড়াও। কি মনে হয় আমার কি এত ছোট কলিজা? আমার বান্ধবী লাগবে মানে আমি দিতাম। দাঁড়া,
আফসানা দিলে আগে আমাকে পরে তারপরে দেখাবা, নাহলে আমি বিশ্বাসও করবো না।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
কে বিশ্বাস করবি না কে? কি আমি দেবো না কি? ওই বান্ধবী আমার কত উপকার করে জানিস? ও আমার গার্লফ্রেন্ড খুঁজে দেয়, আর এরকম গার্লফ্রেন্ড খুঁজে দেওয়া বান্ধবী, উফ।
আরে ভাই এখন তুই ওকে হেয়ারটা দিয়ে তুই একটু উপকার করে দে না ভাই।
এ দেয় উপকার মানে এ দা জাস্ট এ দা চলে গেছে বান্ধবী। আফসানা এই যে, আফসানা এই যে, ঠাসকে চলে গেছে আমার বান্ধবীর অ্যাকাউন্টে গাইস। বান্ধবী দেখো চেক।
আফসানা, আহ দোস্ত তুই সত্যি দিছিস?
তা আমার কি মিশে কথা মনে হয়?
ভাই রাশিদুল আমার একটা চিমটি দে না, একটা চিমটি দে। আউ ভাই, মা!
কি মনে হয় ভাই? কিছু জিনিস পাতে হলে কিছু কাজ করতে হয়। যেমন এই বান্ধবীটা আমার কত সুন্দর করে আমার গার্লফ্রেন্ড খুঁজে দেয়, আমার বান্ধবী কত সুন্দর করে আমার গার্লফ্রেন্ড বানাই দেয়।
আজকে জিয়াদ তোরে যে কতজনে পিটাইবো। ভাই আমি তো হাসতাছি আবার কান্নাও করতাছি, দুটা মিক্সড।
সব সব একসাথে কর, দেখ আজকে দেখ আমার মনটা দেখ কত বড়।
গাইস আমার মনে হয় এটা আফসানা নিজে আগে কিনে রাখছিল।
এটা হাস্যকর।
গাইস আমার মন করছেই না জিয়াদ দিতে। গাইস গাইস আমি কি এটা সত্যি দেখছি না মিথ্যা? গাইস আমাকে বলে দাও কেউ।
সত্যি নাকি মিথ্যা সেটা আফসানার কাছে কজ একটা স্ক্রিনশট মেরে ওরে হোয়াটসঅ্যাপে দিতে।
আফসানা বেবি একটু কিছু বলো না।
এই বান্ধবী আফসানা শোন, তুই এক কাজ করবি তো, তোরে আমি যেটা দিচ্ছি ওইটা তুই মেল বক্সে যে স্ক্রিনশট মেরে এই যে হোয়াটসঅ্যাপে যে গ্রুপ আছে না, গ্রুপে ঠাস করে দিবি, হ্যাঁ, যাতে আমার নাম মেনশন হয়ে যাবে না, সবাই দেখবে কিরা গিফট করেছে। ভাই সোয়া সোয়া এখন কান্না কাছে জীবনে আমার কিছু দিল না, ওরে দিছে রে, আহারে। এটা এই মীরার সাথে আমার একটা লাইন করাই দিচ্ছে আফসানা, জানো? এর সাথে যদি লাইন হয়ে যায় আফসানা একটা বান্ডেল গিফট পাবে। হয় মেলা বড় মন, কি বলবো।
এ বান্ধবী সোহা, তোর কি লাগবে ক? আজকে মন খুলে সবাই গিফট দিতে আসছে, ক কি লাগবে? ভাই এ আফসানা,
হুম,
এবার কি ঘুমায় গেল নাকি? এ তো কোনো কথা নেই মুখ দিয়ে। সোহা, এ সোহা,
5 minutes later.
মিসটা করলে এটাই যে তুমি যদি বলতা যে ডায়মন্ডই দাও, তাহলে তুমি টোটাল পেতে 445 ডায়মন্ড। সেই জায়গায় তুমি ডায়মন্ড না নিয়ে কি করলে, খালি হেয়ার নিলে, যেটা 300-400 ডায়মন্ড আর কি। ওইটা নিলে তোমার এক্সট্রা কিছু থাকতো বুঝছো, ডায়মন্ড থাকতো অ্যাকাউন্টে।
তুমি
বাট তুমি তো লস করলে।
তা বলো নাই, তা বলো নাই তুমি।
আমি বলছিলাম কিন্তু ডায়মন্ড নিবা নাকি চুল নিবা, আমি কইছিলাম না, দুইটা অপশন দিছিলাম না, তুমি তো গিফট নিলা।
কত দিবা সেটা বলো নাই।
এত তো বিশ্লেষণ করে বলা যাবে না, তাই না?
না না না, না না, চিটিং চিটিং।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
না আমি তো অপশন দিছিলাম যে কি নিবা কও, সেটা তো তুমি তো বললা যে কি
ভাই, বিল বক্সের স্ক্রিনশট তুলে টিকটকে ছাড়বো।
স্ক্রিনশট তুলে ছাড়বা, তাহলে আমার একটা মেনশন দিও, হ্যাঁ, যে কিরা গিফট দিয়েছে।
দিব।
আর সাথে যে ভিডিওটা আমি বানাইছি, হ্যাঁ, যেটুক হয়েছে এইটুক যদি ভালো করে ছাড়া মতন যায় তাহলে ছাড়লে তোমারে কিন্তু মেনশন দিব না। আর ললিতা বান্ধবীরে গিফট দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দিব।
আহ এ কি করো বান্ধবী, এটার একটা স্ক্রিনশট দিয়ে গ্রুপে দাও, ওই যে হাসি আছে সোয়া আছে, দেখবে না, দেখে কবেন যে কি রে ভাই জীবন ওকার কিছু দিলাম না তোমারে দিছি, দাও ভালো হবে না খুব শালারা।
তুমি ভিডিও কি কোনো।
সোহা, এই এ সোহার কি হয়েছে? ওর মাইক কি বন্ধ হয়ে গেছে নাকি? চুপ করে রাগ করে? সোহা তুই যদি এমন খুঁজে দিস, দুই একটা যদি গার্লফ্রেন্ড খুঁজে দিস না, হ্যাঁ, তাহলে তোরেও কিন্তু গিফট পাওনা আছে বুঝছস, ভালো কিছু। আর গাইস তোমাদের জন্য একটা গিফট আছে, সেটা হচ্ছে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা বাজায় দিবা, আর তোমরা সুন্দর একটা কমেন্ট করবা, সাথে কিন্তু তোমাদের ইউআইডি দিয়ে রাখবা, কারণ আমরা এই ভিডিওতে উইকলি গিভওয়ে করবো। অ্যান্ড যাদের কমেন্ট সুন্দর হবে অ্যান্ড ভালো হবে তাদের অ্যাকাউন্টে কিন্তু অটো উইকলি চলে যাবে, অ্যান্ড উইকলি চলে গেলে কিন্তু আমরা পরবর্তীতে ভিডিও বানায় মেনশন করে দেবো কার অ্যাকাউন্টে উইকলি গেল। তো তোমরা ফটাফট কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্টও করবাই, কারণ উইকলি পাওয়ার বিষয় আছে ভাই, একটা গিভওয়ে আছে, সো উইকলি পাওয়ার জন্য হলেও কমেন্ট করবা।